ভালো করে মাখিয়ে রেখে দিয়েছি। আমার রুটি করা হয়ে গেছে, দেখুন সকাল সকাল। এখানে আছে কালকের একটু এঁচোড় আর তার আগের দিনে এক পিস ডিম, আমি দুটো একসঙ্গে মিশিয়ে গরম করে নিয়েছি। এটা দিয়ে আজকে আমরা ব্রেকফাস্ট করে নেবো। আর শুধু শুধু তরকারি করলাম না, তাহলে এগুলো ফেলে দিই। বন্ধুরা, good morning and welcome back to my channel Adrija daily vlog. আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন আর যে যেখানে আছেন সুস্থ আছেন। আজকের এখন বাজে প্রায় দশটার মতন। আমার ছোটো মেয়ে স্কুলে যায়নি, ওর প্রচণ্ড কাশি হচ্ছে, বড় মেয়েরও প্রচুর ঠান্ডা লেগেছে। ওর বাবা যদি হসপিটালে কাট করে আসে, তা দুজনকে আজকে নিয়ে যাব। তো চলুন আজকের ব্লগটা স্টার্ট করি। সকাল সকাল তো দেখালাম বাসি তরকারি দিয়ে আজকে রুটি খাওয়া হবে। আর আমার ছোটো মেয়ে এই জাস্ট ঘুম থেকে উঠেছে, চলুন ওকে একটু পরিষ্কার করে নিই। বিছানাটা এবারে ঝাড়বো আমি। এই যে আমার মেয়ে ঘুম থেকে ওঠার পরে বিছানাটা সমস্ত পড়ে আছে, তো চলুন বিছানাটা ঝেড়ে নিই। আজকে আমি রান্না করবো মাংস, মুরগির মাংস। তো মশলা দিয়ে দই দিয়ে ভালো করে মাখিয়ে রেখে দিয়েছি। আর এটা হচ্ছে আমাদের বাড়ির মাঠের শাক, ছেঁচি শাক। আপনারা হয়তো অনেকেই চেনেন যে ছেঁচি শাক। কালকে আমি একটু বাড়ি গেছিলাম, তো আমার এক বৌদি তুলেছিল, তো আমাকে দেখে বলে তুই নিয়ে যা, তুই তো শাক খাওয়া হয় না এই ছেঁচি শাক, তো নিয়ে চলে যা। তো আমাকে প্যাকেটে করে দিয়ে দিয়েছে, আমি নিয়ে এসেছি, ওটাকে ভাজা করবো। বিয়ের আগে যখন মা বেঁচে ছিল তো প্রায় সময় মাঠ থেকে শাক টুকিয়ে নিয়ে আসতাম, তো খুব ভালো লাগতো। সব বন্ধু বান্ধবরা মিলে একসাথে যেতাম, শাক টুকিয়ে নিয়ে আসতাম, আর মা সেটা সুন্দর করে ভাজা করতো। এমন এমন ভাড়াটেরাও ছিল যে সেদিনকে শাকের মধ্যে আলু দিয়ে ভাজা করে ওরা ভাতও খেয়ে নিত। অনেককেই এরকম দেখেছি। ছোটোর থেকে অনেক ভাড়াটেদের সঙ্গে বড় হয়েছি। গরিব বড় লোক এমন কোনো ব্যাপার না, সবার সঙ্গেই থাকতে পারি, সব পরিস্থিতিতেই নিজেকে মানিয়ে নিতে পারি। তো চলুন আজকের শাকটা দেখে সেই পুরনো কথাগুলো মনে পড়ে গেল, তাই সামান্য একটু শেয়ার করে দিলাম আপনাদের সঙ্গে। তো চলুন আমি রান্নাটা বসিয়ে তারপরে আমি কিন্তু রুটি খাবো। যে তরকারি আর নিচে রুটি রাখা আছে বাটিতে, এখন আমি খাইনি। সত্যি করে বলো কে ফেলেছে?
আমি
তা তুমি ফেলে দিদির নামে মিথ্যে কথা বলছো? হ্যাঁ, হচ্ছে আমার ছোটো ছোটো মেয়ের কাজ, সারাদিন অন্যায় করে নিজে আর দোষ দেয় ওর দিদির। প্রতিটা দিনই এরকম করবে। যখন আমি বলবো ঠিক করে বলো, সত্যি কথা বলো, তুমি কে করেছে, তখন বলে মা আমি করেছি। কি করছিস?
আলু খাচ্ছি।
আমি কি বলেছি আলু কাটতে?
হ্যাঁ,
কখন বললাম? আবার মিথ্যা কথা। আলুটা রেখে দাও, নষ্ট করো না, গরু আসলে তখন দিতে পারবে।
হুম, কাউ আসলে দিয়ে দেবে, ঠিক আছে?
না, আমি একাই দিয়ে দেবো।
হুম, একাই দিয়ে দেবে, ঠিক আছে। মাংসটা আমি বসিয়ে দিয়েছি, এবারে ঢাকা দিয়ে আমি যাব আমার ব্রেকফাস্টটা করতে। আমার এখানে খিদা পেয়ে গেছে প্রচণ্ড, সেই সকালে দুটো বিস্কুট দিয়ে চা খেয়েছিলাম, তো ঢাকা দিয়ে দিলাম। আমি রুটিটা খেয়ে নেবো। তো চলুন খেয়ে নিই খাবারটা।
আমার ছোটো মেয়ে তো বারবার দৌড়ে দৌড়ে গেটের কাছে চলে যাচ্ছিলো। আর এদিকে ওর বাবা ফোন করেছিল, আমি দুজনকে রেডি করে নিলাম। ওর বাবা আসার পরে আমরা গেলাম হসপিটালে। আমার মেয়ে বাচ্চাটার সাথে খেলা করছিল, আমার মেয়ে যেখানে যাচ্ছিলো না বাচ্চাটা সেখানেই পিছনে পিছনে যাচ্ছিলো। ও পড়ে গেছিলো, আমার মেয়ে দৌড়ে এসে ওকে কোলে করে তুললো।
এক্ষুনি হসপিটাল থেকে আসলাম, এখন বাজে দুটো পাঁচ। আর এদিকে আমার রান্না কমপ্লিট হয়নি, তো চলুন গ্যাসগুলো জ্বালিয়ে রান্নাটা কমপ্লিট। মাংসটা কষতে কষতে আমি রেখে গেছিলাম, তো মাংসটা কিছুই হয়নি এখনও, মাংসটা হবে, তারপর দুই মেয়েকে স্নান করাবো। আর এদিকে শাকটাও কেটে বেছে রেখে গেছি, ভাবছি শাকটা একটু ফোড়ন দিয়ে ভেজেই নিই। তো চলুন দেরি হয়ে গেছে, আমি তাড়াতাড়ি করে নিই, তারপরে আপনাদের সাথে আবার পরে কথা বলবো। এখন আড়াইটা বাজে, এখন আমার সমস্ত কাজকর্ম কমপ্লিট হয়ে গেছে, মাংসটাও হয়ে এসছে, শাক ভাজা হয়ে গেছে। আর এখানে মেয়ের জল গরম হচ্ছে, গ্যাসটা বন্ধ করে দিলাম। মেয়ে ছোটো মেয়েকে স্নান করিয়ে আমি স্নান। এই হচ্ছে আমার মাংসের ফাইনাল লুক। আর বড় মেয়েকে খেতে দিয়েছি, ওকে বাটিতে দু পিস মাংস দেবো। এখন বাজে চারটে বাজে পাঁচ মিনিট বাকি, এই জাস্ট খাওয়া দাওয়া শেষ হলো। এই যে ওষুধ, অদ্রিজার বাবা অদ্রিজাকে খাইয়ে দিয়ে গেছে, আর একই ওষুধ দিয়েছে, শুধু একটু কম বেশি করে, যেহেতু ওদের প্রবলেমটা একই, সর্দি কাশি। তো আমার বড় মেয়ে তো খেয়ে একবার বমি করেছে, আর একবার আমি খাওয়াবো। এবারে ছোটো মেয়েকে খাওয়ানো কোনো অসুবিধা নেই, তো চলুন ওষুধটা খাওয়াই। এই যে আবার ননা এবার ওষুধটা খেয়ে নেবে, খেয়ে নাও।
না ভালো খেতে একটু গরম জল শুকিয়ে দেবো, ভালো।
হুম, Good girl. আচ্ছা খেয়ে নাও, তারপর জল দিচ্ছি, খেয়ে নাও।
হসপিটালে গেলেই আমার প্রচণ্ড শরীর খারাপ লাগে, আর আমি তো সারা দুপুর আর ঘুমাইও নি, চারটে বেজে গেছিলো। তো এখন শরীরটা আমার খুব খারাপ লাগছে আর ঘুমও পাচ্ছে। তো যাই হোক, এখন আর ভিডিও আর কন্টিনিউ করবো না। তার সঙ্গে ব্লগটাকে এখানে এন্ড করছি। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আর পাশে থাকবেন। অবশ্যই অবশ্যই আপনারা কমেন্ট করুন। তো বাই বাই।